উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বাম যুবদের রাজপথ অভিযানে যখন আমরা দেখতে পাচ্ছি রাজভবন ঘেরাও, আর সেখান থেকেই শাসক দলের প্রায় 800 জনেরও বেশি ভোটার গোপনে এই মিছিলে সামিল হয়ে তারা যোগদান করেছেন, এমনটাই খবরের সম্ভাব্যত ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে তারা কোনো সংবাদ মাধ্যমের মুখোমুখি তারা কিন্তু চিত্রটা হয়নি। স্বাভাবিকভাবে সিপিআইএম উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বিরোধী দল হিসেবে থেকেই রয়ে গেল। মোথা বিজেপির তাসের মতো ঘর ভাঙন। একটু আগে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করছিলাম যে ত্রিপুরার শান্তির বাজার থেকে মোথা বিজেপি ছেড়ে তারা কংগ্রেসে যোগদান করেছে। অপরদিকে আবারও কিন্তু সেই যোগদানের হিড়িক সিপিআইএম পার্টি, প্রধান বিরোধী দল, তারা শক্তি প্রয়োগ করলো উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। Sobuj banga news প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য জনতার দরবারে বা জনতার আগ্রহে কতটা স্পষ্ট হচ্ছে, আর সেটাই নিয়ে রাজনৈতিক সমীকরণে যে ব্যাকরণ, সেটাই কিন্তু আজকে আমরা ব্যাখ্যা করে দর্শক বন্ধুদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। সেই ফুটেজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, হাজার হাজার কর্মী সমর্থক, আর সেখানে 800 জন শাসকের ভোটার গোপনে সিপিআইএম এর রাজভবন অভিযান ঘেরাওতে দেখা গেল। সেই চিত্রগুলো সরাসরি দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা রিয়াকশনের মাধ্যমে সেই বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করেছি। তবে রাজনৈতিক মহলে যে ব্যাখ্যা বা বিশ্লেষণ করে সেটাই যদি পর্যালোচনা করে দেখা যায়, তাহলে জনজাতি ভোটারদের ওপর একটা নির্ভরশীল হয়েছিল। এডিসি ভিলেজ নির্বাচনের প্রাক্কালেই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে কি ঘটতে পারে বা কি হতে পারে, এই ব্যাখ্যা বিশ্লেষণ করে Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা আজকের প্রতিবেদনটি তুলে ধরতে বাধ্য হয়েছি। তেমনি রাজনৈতিক সমীকরণের যে ব্যাখ্যা বা বিশ্লেষণ করে সেটাই পর্যালোচনা করে আমরা আরো একটা দ্রুত গতিবেগে বামেদের পর্যালোচনা করে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরায় বিজেপি শাসক দল থাকলেও সেখান থেকে ঘরের ছেলে ঘরে ফিরল, এমনটাই রাজনৈতিক মহলের জল্পনা। সমস্ত সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে একটা হাওয়া, যে হাওয়া একটা নিয়ম অনুযায়ী বা নিয়ম তথ্য বিশ্লেষণ করে সেটাই কিন্তু একটা ব্যাখ্যা করে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তেমনি যে রাজনৈতিক মহলে যে ব্যাকরণ বা ব্যাখ্যা, সেটাই স্পষ্ট হচ্ছে যে আগামী দিনের যে নির্বাচন, বাংলা বলুন ত্রিপুরা বলুন, সেই নির্বাচনের পর্যালোচনাতে ত্রিপুরাতে সিপিআইএম এ যোগদান বলাই যেতে পারে। কেননা এই মিছিল দেখে আপনি রাজভবন ঘেরাও, বেকার যুব গণশক্তি মুক্ত বাম যুবদের একটা রাজপথে যে ঢল, সেখানে প্রধান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সেখানেও ছিলেন। মানিক সরকারের উদ্যোগে বিশাল একটা জমায়েত জনসভা বলাই যেতে পারে। রাজ্যের বেকার যুবদের 10,300 23-এ চাকুরির দুর্নীতি শাসকের বিরুদ্ধে। তবে এই বিষয়ে শাসক দলের পক্ষ থেকে কোনো রকমের পদক্ষেপ নিতে পারছে না, কেননা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ফের ব্যাখ্যা বা বিশ্লেষণ করে আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে সেটা একটা বিস্তারিতভাবে বিশ্লেষণ করে আমরা দেখতে পাচ্ছি এই পর্যালোচনা। এমনটাই খবরের ইঙ্গিত, আগামী দিন সিপিআইএম এর আরো একটা বড় যোগদানের জমায়েত দেখতে পাওয়া যেতে পারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর এই চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে সিপিআইএম এর দাপটটা আবারও কিন্তু প্রমাণিত হয়ে গেল।